আচ্ছা, টাইটেল আর থাম্বনেলটা না দেখলে কি ভাবতেন? ভাবতেন পিঙ্কি গরমে কোনো একটা ড্রিঙ্ক নিয়ে বসেছে, যেটা গরমে তাকে সাময়িক তৃপ্তি দেবে এবং সেটাই আমাদের সাথে শেয়ার করছে। কি তাই তো? তবে আজকে যে ড্রিঙ্কটা নিয়ে এসেছি সেটা তার থেকে অনেক বেশি কার্যকরী। বিশেষ করে আমার মতো যারা অ্যানিমিক আছেন তাদের জন্য তো ভীষণ কার্যকরী, আর এমনিতেও সবার জন্য ভীষণ উপকারী। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে ড্রিঙ্কটা বানাচ্ছি সেটাই না হয় শেয়ার করি। এর জন্য নিয়ে নেব কুলেখাড়া পাতা বা কুলেখাড়া শাক। এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, খুব ভালো করে মানে বেশ কয়েকবার করে। সেটাকে শুধু পাতাগুলোই বেছে নেব, আমি এর ডাঁটিটা একদমই দেব না, চাইলে দিতে পারেন, অসুবিধে নেই, কিন্তু আমি দিইনি। এবার এটাকে শিলনোড়াতে বেটে নেব। এখন আপনারা বলতে পারেন এটা কি মিক্সিতে বাটা যাবে না? অ্যাকচুয়ালি মিক্সিতে সেই রকম পেস্ট হবে না যেটা শিলনোড়ায় হবে। তো বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। কুলেখাড়া পাতা বা কুলেখাড়া শাকের অন্যান্য কী গুণাগুণ আছে তা আমি না জানলেও কুলেখাড়া শাকে যে ভীষণ মাত্রায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয় সেটা আমি খুব ভালো করে জানি। অন্তত রেগুলার বেসিসে না হলেও অন্তত সপ্তাহে 3-4 দিন যদি খেতে পারেন তাহলে তো খুব ভালো। তবে এটা এতটাই বিচ্ছিরি টাইপের টেস্ট, এটা এমনি এমনি খাওয়া যায় না। কিন্তু আজকে যেভাবে এই ড্রিঙ্কটা আমি বানাচ্ছি, বিশ্বাস করুন বেশ ভালো লাগে খেতে। ইনফ্যাক্ট আপনি বুঝতেও পারবেন না যে কাঁচা কুলেখাড়ার রস আপনারা খাচ্ছেন। ভিডিওটা এমনিতেই ছোট, চাইলে এগুলো আমি স্পিড বাড়িয়ে দেখাতে পারতাম, ভাবলাম এটাও যদি স্পিড বাড়িয়ে দিই দেখাবোটা কি। এনিওয়ে, তো বাদবাকিটুকুতে অল্প একটু জল ঢেলে দিলাম, যেটা আর ছাঁকনি দিয়ে রস বার করা যাচ্ছে না সেইটুকু অংশে একটুখানি জল মিশিয়ে দিলাম। It's all about taste. যাই হোক, টেস্টটা এতে বেশ ব্যালেন্স থাকবে আর কি। এরপরে একটা কাপে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথম অবস্থাতেই একটা কাপে ঢেলে নিতে পারেন, আমি শুধু দেখতে ভালো লাগবে সেই জন্য নিয়ে নিলাম। এটাকে একটু টেস্টি বানানো যাক। এর জন্য দিয়ে দেবো আমি কিছুটা লেবুর রস। এখানে যেহেতু আমি আমার একার জন্য বানাচ্ছি, আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, মা বললো যে না আমি খাবো না, তো that's why শুধু নিজের জন্য বানাচ্ছি। তাই আমি এক পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। বলে রাখি এটাতে বেশ ভালো পরিমাণে রস রয়েছে, সেই জন্যই এক ভাগ দিলাম। যদি মনে হয় কম হচ্ছে তাহলে আর একটু বেশি দিতেই পারেন। আর দিয়ে দেবো কিছুটা বিট নুন। এখানে তো টেস্ট অনুযায়ী বিট নুন দেওয়া কথা, বাট আমি এখানে 1 চা চামচের একটু কম দিয়ে দিয়েছি, বা বলতে পারেন আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে নেব। এরপরে এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো টেস্টিং।
বিশ্বাস করুন, বেশ ভালো লেগেছে খেতে, মানে বেশ ভালো লেগেছে। মানে যেটুকু এক্সপ্রেশন দেখছেন এটা একেবারেই রিয়েল এক্সপ্রেশন। আমি ক্যামেরাটা সামনে রেখেছি বলে আমি এরকম এক্সপ্রেশন দিচ্ছি, এরকম কিন্তু ভাবার কোনো কারণ নেই। তবে একটা গণ্ডগোল কী হচ্ছে জানেন তো, আমি না বুঝে পাচ্ছি না কোন দিক তাকাবো, ইউজ টু নই তো সেই জন্য। এনিওয়ে, আজকের এই সর্বজনীন উপকারী ড্রিঙ্কটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে। আজকের মতো টাটা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।